শাহিনী আইডি থেকে আপনি লিখেছেন আল্লাহ যাতে দ্রুত হজে যাওয়ার তফিক দান করেন এই জন্য কোনো দোয়া আছে কি বিশেষ বা সুনির্দিষ্ট দোয়া তো নেই কিন্তু আপনি আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া কবুলের সময়গুলোতে করবেন দোয়া আল্লাহর কাছে চাওয়াগুলোকে পেশ করবেন চোখের পানি ফেলবেন নিজে একটু একটু করে পয়সা করে জমাবেন চেষ্টাটা আপনি করবেন অন্তত যে আল্লাহ রবুল আলমিন যেন আপনাকে তৌফিক দান করেন এমনি তারিখে আপনি লিখেছেন আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি আপনার ছাত্র চারশো ষোলো আপনার স্ত্রী ছেলে মেয়ে তারা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ছোট বাচ্চা কাচ্চা থাকলে তাদের তরফ থেকে আপনি পরিবারের কর্তা হিসাবে আপনি উপার্জনকারী আপনার উপর কোরবানি বর্তায় সেই হিসাবে আপনি কোরবানি করবেন এটা ছাগল দিকে যথেষ্ট আমিংশাল নবিস্তা আলসালাম হাদিসে বলেছেন প্রত্যেক পরিবারের তরফ থেকে একটি করে কোরবানি আবর্ত বর্তায় কিন্তু পরিবারের যদি একাধিক সদস্য তারা তাদের ভিন্ন ভিন্ন ইনকাম থাকে আলাদা আলাদা সামর্থ্য থাকে তফিক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্নতর বিষয় নাজমুল ইসলাম সান এয়ারটি থেকে আপনি লিখেছেন কোরবানির জন্য লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানির পশু ক্রয় করা কি জায়েজ হবে লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানির পশু আপনি কিনতে পারেন এটার ন্যায্যতা নিশ্চিত করার জন্য গোষ্ঠ তো আমার উদ্দেশ্য না কিন্তু আমি ন্যায্য মূল্য পাচ্ছি কিনা জাস্ট এটা অনুমান করার জন্য আপনি এটা করলেন তা হতে পারে কিন্তু আপনি নিশ্চয় গোষ্ঠটাই মুখ্য আমার গোষ্ঠ বাজারে কত তাইলে আমি এই কোরবানি গরু করবো না ছাগল করব আমার লস পড়ছে দাম বেশি পড়ছে এরকম উদ্দেশ্য থাকলে সেটা জায়েজ হবে না জাস্ট আমাকে বিক্রেতা ঠেকা ঠকাচ্ছে কিনা এটি নিশ্চিত হওয়ার জন্য আমি তো গরু কেনাবার সাথে অভ্যস্ত না একজন ওজন থেকে আমি একটা আইডিয়া করার চেষ্টা করলাম জাস্ট ন্যায্যতার জন্য উদ্দেশ্য সেটি হয় এরপরে আফিয়া ইবনাত আনিসা আপনি থেকে লিখেছেন আমার শ্বশুর বাড়িতে যদি আমার তো মামাতো তো ভাইরা বেড়াতে আসে সেক্ষেত্রে কি আমি তাদেরকে সালাম দেওয়া সাধারণত কথাবার্তা বলাও না যায়জ হবে বর্তমান পরিস্থিতিতে এমন যে কোনো কথা না বললে মাইন্ড করবে করে বসবে প্রথমত অন্য কারোর দিয়ে খবর নিবেন যে ভিতর থেকে কাউকে দিয়ে বলবেন যে আমি সালাম জানিয়েছি কেমন আছেন জিজ্ঞেস করছেন এভাবে কথোপকথন করবেন বাচ্চাদের মারফত অন্যদের মারফত সে সুযোগ না থাকলে আপনি তার সাথে স্বাভাবিকভাবে কথা বলবেন কথার ভিতরে কোমলতা সৃষ্টি না করে পর্দার মধ্যে থেকে অকুল না ওলাম আরুফ আলা বলেছেন মেয়েরা যে কথা বলবে সাধারণ এবং স্বাভাবিক কথা বলবে এবং কথার ভিতরে কোনো প্রকার কোমলতা সৃষ্টি করবে না যেমনটি কোরআন নির্দেশ করেছে এরকম করে আপনি করতে পারেন যদি ওই লোক মারফত করতে না পারেন সাকিবুল বখতিয়ার আপনি থেকে লিখেছেন চিপসের প্যাকেটে আরবি লেখা থাকলে সে প্যাকেটটা কি করব। আরবি লেখাতে যদি কোরআন দেশের কোনো আয়াত না থাকে তাহলে আপনি অন্য দশটি কাগজের ঠোঙা বা আপনার প্লাস্টিকের ঠোঙ্গা যেবার ব্যবহার করে এসে সে ব্যবহার করতে কোনো সুবিধা নেই আরবি লেখা থাকলেই যে সেটাকে আপনার বিশেষ সম্মান করতে বাধ্য ব্যাপারটা সেটা নয় আরবি লেখা খারাপ কিছুও থাকতে পারে আর সাধারণ কিছুও থাকতে পারে এগুলো বিধান যা লেখা আছে সেটার উপর ভিত্তি করেই হবে তবে লেখা জোখা এগুলো অপমানজনকভাবে পায়ের নিচ্ছে যেন এবং অপমানজনকভাবে ময়লা ইত্যাদিতে না পড়ে সেটা জ্ঞানের প্রতি যে আমাদের ভাষার প্রতি জ্ঞানের প্রতি যে আমাদের শ্রদ্ধা থাকা উচিত তার অংশ হিসাবে এটি সকল ভাষার ক্ষেত্রেই যথাসম্ভব খেয়াল করা উচিত আজ লিখেছেন এক মেয়েকে আমার পছন্দ হয়েছে মেয়েটিকে আমি বিবাহ করতে চাই কিন্তু মেয়েটির নাম সাথী আমার মায়ের নাম সাথী মায়ের নামে নাম এমন কোনো মেয়েকে বিয়ে করলে গুণা হবে না মায়ের নামে মেয়ে নাম আছে এরকম মেয়েকে বিয়ে করলে কোনো গুণা হবে না আপনি করতেই পারেন বা কি তাকে ডাকলে আপনার মা মনে করবে আপনার মাকে ডাকছেন ব্যাপারটা সেরকম না মা তো মাকে তো আপনি নাম ধরে ডাকেন না কোনো অসুবিধা নেই সাল্লাইতে আমরা এই ধরনের বিষয়গুলোকে অনেক জটিল করে ফেলি মোটেও এরকম এগুলো জটিল কোনো বিষয় নয় আপনি আপনার পরিবারে একটা সন্তানের নাম আছে আর আরেকটা সন্তান নাম আবদুল্লাহ মানুষ রাখতে চায় না কোনো অসুবিধা নেই এটা ডাকলে হয়তো কত কখনো কখনো ধোঁয়াশা তৈরি হবে হোক তাতে কী আসে যায় অনেক কিছুতেই ধোঁয়াশা তৈরি হয় এটাতে আমাদের বড় কোনো ক্ষতি হবে বাট সেরকম নয় জন্য এগুলোতে এগুলোকে খুব বড়ো কোনো বিষয় দেখার কোনো কারণ আপনার মায়ের নাম যা আপনি যে মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন তার নাম যদি তা হয় কোনো অসুবিধা নেই আপনি বিয়ে করতে পারেন প্রয়োজন তার একটা ডাকনাম ইউজ করলেন যদি আপনার কাছে ডাকতে খারাপ লাগে এরপরে মঞ্জুর হাসান আপনি লিখেছেন মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই কি নিজেরা খেতে পারবে মৃত ব্যক্তির তরফ থেকে যদি আপনি নিজের তরফ থেকে কোরবানি করেন আপনি করতে পারেন এবং সেই গোষ্ঠ আপনি খেতে পারেন নবী করিম সাল্লাহআসাল্লাম সাহাবি আলিজাল রাখুন তিনি কোরবানি করেছেন যদিও সৌদি আরবের উলামা ইকরাম তারা অনেকেই বলেন যে মৃত ব্যক্তির জন্য কোরবানি হবে জীবিত ব্যক্তির সাথে মিশিয়ে ধরুন আমি বললাম আল্লাহ এটা আমার তরফ থেকে এবং আমার মৃত বাবার তরফ থেকে তো নিজের সাথে মৃত বাবা মা মৃত যে কোনো মানুষকে যোগ করে তারপর কোরবানি করা যাবে নবী কেরিম সাল্লা সাল্লাম তার নিজের কোরবানি করেছেন এবং তাও তার পূর্বপুরুষ পুরুষ তার তরফ থেকেও কোরবানি করেছেন তো দুটি মত আছে যদিও সাহাকরের আমল দ্বারা বোঝা যায় যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায় অতএব মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করতে পারেন সে আপনি নিজে খেতে পারবেন তবে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানির ব্যাপারে যদি মানত থাকে অথবা ওসিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে সেই গোস্ত আপনাকে বন্টন করে দিতে হবে এটা আপনি খেতে পারবেন না শহীদুল আপনি লিখেছেন শরিকদের কারো পুরো ও পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে হানাফে মাহাবর আমায়করাম এর দৃষ্টিভঙ্গি হলো সবার কোরবানি বাতিল হয়ে যাবে যদি এখানে একটা এহরা দম হচ্ছে একটা পশু জবে হচ্ছে অথবা একটা পশু জবের আংশিক নিয়ত খারাপ হলে পুরোটাই সেটার আওতাভুক্ত হয়ে যায় যদিও সৌদি ওর স্কলার মা ওলামকরাম তারা এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন তারা বলেন যে না আল্লাহ বলেছেন ওয়াল্লা তাজিরু ওয়াস্তান বিজির অখর একজনের পাপের বোঝা একজন বহন করবে না যিনি হারাম উপার্জন করছেন তিনি তার পাপের বহন করবেন আরেকজন তিনি হারাম উপার্জন করছেন না তার হালাল থেকে করেছেন তিনি কেন এর দায় বহন করতে চাবেন অতএব তাদের মত হলো যে যিনি যার উপার্জন হালাল তারটা হয়ে যাবে যারটা হারাম তারটা হবে না মুশফিকুর রহমান লিখেছেন কোরবানি গ্রস্ত বন্টরের উত্তম পদ্ধতি কি গোস্ত তিন ভাগ করা কি আবশ্যক কোরবানি গোষ্ঠ তিন ভাগ করতে হবে কি না এর উত্তর তিন তিনভাগ করাটা প্রথমত আবশ্যক নয় তবে উত্তম ভালো আল্লাহবুল্লা আলমিন কোরআনে তেলিমে বলেছেন ফাকুল মিনহা ওয়া তাইমুল কান্তল উন্নয়তাল্লাহ বলেছেন ফাকুল ও মিনহা ওয়া চ্যায়মুল বা এস আল ফকির খোলাসা কথা হলো আল্লাহর নির্দেশনা হল তোমরা কোরবানি গোষ্ঠ থেকে নিজেরা খাও এবং যারা অভাবী মানুষ দুস্থ তাদেরকে দাও আর যারা অভাবী দুস্থ নয় তোমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের সাথে শেয়ার করো অর্থাৎ এই তিন ভাগে ভাগ করে আপনি কোরবানিগ্রস্ত দিলে বা ব্যয় করলে খরচ করলে সেটা উত্তম কিন্তু তিন ভাগ সমান হারে করতে হবে দেশে দিক করা যাবে এরকম না আপনি নিজের জন্য একটু বেশি রাখলেন গরিবকে দিলেন একটু বাড়িয়ে প্রতিবেশী একটু কম দিলেন অথবা আপনি নিজের জন্য খুব কম রাখলেন গরিবদেরকে বেশি দিয়ে দিলেন করতে পারে একটু মানে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবেন এটা হলো মূল বিষয় এখন সমান করে তিনটাই করতে হবে এমনটা বাধ্যতামূলক না তবে সমান করে তিনটা করতে পারলে সেটা অবশ্যই ভালো আল্লাহ তিন ভাগ করতে বলছেন আপনি এটাকে সমান করে করছেন গণভুক্ত মানার চেষ্টা করেছেন এটা ভালো প্রশংসনীয় কিন্তু এটাকে বাধ্যবাদক বিষয় মনে করা যাবে না আমরা অনেকে এটাকে অনেক আবশ্যক বানিয়ে ফেলেছি উনি স্বাধীন আপনি লিখেছেন ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে আপনি কোরবানি করতে পারেন কি না এর উত্তর হলো যে আপনার ঋণ দেখতে হবে কি ধরনের আপনার ঋণটা যদি এরকম হয় যে আপনার প্রাপকের সাথে আপনার একটা চুক্তি আছে একটা বোঝাপড়া আছে আপনি তাকে কিস্তিতে আপনার ঋণ পরিশোধ করছেন বা একটা সময় নিয়েছেন সেই সময় আপনি পরিশোধ করবেন এরকম সিচুয়েশন থাকলে আপনি ঋণ দিচ্ছেন আবার সরি আপনি কোরবানি দিচ্ছেন আবার ঋণ পরিশোধের মতো ব্যবস্থাপনা আপনার আছে সেদিকে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন তাহলে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে আপনার প্রাপকের যার কাছ থেকে ঋণ নিয়েছেন বা যার কাছে আপনার দেনা আছে তার পক্ষ থেকে প্রেসার আছে এবং আপনার কোরবানির টাকাটা দিলেও ঋণ কিছুটা কমে তাতেও আপনার আপনার প্রাপক খুশি হয় সেটা না করে আপনি কোরবানি করলে সেটা কিন্তু আপনার জন্য জায়েজ হবে না কারণ আপনি যদি ঋণগ্রস্ত থাকেন এবং ঋণ দেওয়ার মতো কোনো টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে কোরবানি নয় আপনার জন্য ঋণ দেওয়ার গুরুত্ব অনেক বেশি আর যেমনটা আগে বলেছি ঋণ দেওয়ার বিষয়টি যদি একটা সিস্টেমের মধ্যে থাকে একটা কমিটমেন্টের মধ্যে থাকে ধরুন এক বছর সময় নিয়েছেন সে এক বছর ব্যবস্থা আছে এখন আপনি কোরবানি করছেন কোনো অসুবিধা নেই এটি আপনি করতেই পারেন